আজকে তাড়াতাড়ি যেন রাতটা আমার শেষ হয়ে গেল। দেখো এখন বাজে ভোর 4:38 বাজে। কি করে শেষ হলো আমি জানি না, হ্যাঁ ঘুমোতে পারলাম না ঠিক মতন। তো এদিকে দেখতে পাচ্ছ ভোরবেলার দিকে, হ্যাঁ এই দেখো একদম পুরো আলো হয়ে গেছে। ভোরবেলা দিকে কেউ বলবে? শীতকালে দেখবে অন্ধকার, 4:38 মানে বুঝতেই পারছো একদম অন্ধকার, কিন্তু গরমকাল বলে একদম পুরো সকাল হয়ে গেছে। মনেই হচ্ছে না যে 4:38 বাজে, এত ভোরবেলায় উঠেছি। ঘরের ভেতরটা দেখতে পাচ্ছ অন্ধকার, ঘরের ভেতরটা ঠিক মতন আলো আসেনি, যেহেতু পর্দা ফর্দা দেওয়া আছে। এখনও আমার ঘুমের ঘোর কাটেনি, আমার হাই মানে ছাড়ছে না, রাতে ঠিক মতন ঘুমোতে পারিনি, এটাই হচ্ছে জ্বালা। অনেক রাত্রে শুয়েছি গো, মেয়েটা ঘুমোচ্ছিল না, বাধ্য হয়ে রাত্রে শুয়েছি। জল নিয়ে এসেছি ঘর মুছবো বলে, বলে তাড়াতাড়ি কাজ সেরে নিই, মেয়েটা ঘুমোচ্ছে যখন। এই দেখো ওয়েদারটাও দেখতে পাচ্ছ একদম পুরো মেঘলা হয়ে আছে, মুষলধারে বৃষ্টি আসবে এরকম লাগছে, আর মুষলধারে বৃষ্টি হবে। তারপর চলে গেলাম ঘর মুছতে। আর কি বলবো আমাদের দুঃখের কথা কি বলবো তোমাদের বন্ধুরা, দুঃখের কথা আমি বলতেও পারছি না। এটা শুধু দেখাচ্ছি তোমাদের। এই দেখো দেখতে পাচ্ছ জানলাগুলো আমার জং ধরে, দেখো এদিকে সব জং ধরে সব উঠে নষ্ট হয়ে গেছে। কবে ভালো করতে পারবো তা কে জানে, বুঝতেই পারছি না কবে ভালো করতে পারবো। ভাবতে পারছো? বললাম তোমাদের কাছে কবে ভালো করতে পারবো। হ্যাঁ মানে ভালো করার জন্য তো টাকা পয়সার দরকার, সেটা তো বুঝতেই পারছো যে কবে ভালো করতে পারবো, কথা শুনলেই বুঝতে পারবে। নামে থাকি পাকা বাড়িতে, তো পাকা বাড়িতে থাকলে হবে না, এই সমস্ত জিনিসগুলো মেরামত করতে গেলেও টাকা লাগবে। হ্যাঁ মানে পরিস্থিতি এরকম। আর সেই কাঁঠাল গাছটাই দেখো বন্ধুরা, সেই কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছ? এই যে এই গাছটাতে সাপ উঠেছিল, দেখতে পাচ্ছ? একদম পুরো আমাদের ঘরের গায়ে একদম সানসেটের মাথায় গাছের পাতাগুলো ডালগুলো পড়ছে। এখনও কাটিনি জানো, ওদের কাটতে বলা হয়েছিল কিন্তু এখনও আসেনি লোকজন কাটতে। দেখলেই ভয় লাগে, একদম পুরো ঝোপ জঙ্গল হয়ে আছে, দেখতে পাচ্ছ জানলার কাছটায়। এই পরিস্থিতি আমার। হ্যাঁ মুছে নি ভালো করে, জানো তো আমার এই সকাল হলে আগে যত সকালে উঠি না কেন আগে ছড়া ঝাড় দিয়ে মুছে মাছে নিই। তার পাশে একটা পেঁপে গাছও হয়ে গেছিলো। তো যাই হোক সমস্ত কাজকর্ম সেরে, বাসি কাজকর্ম সেরে চান টান করে আর দেখো রান্নাঘরে চলে এসেছি। চালে জল দিয়ে দিলাম, আমার সব তোলা জলে করতে হয় গো। ভাত বসিয়ে দিয়েছি এদিকে, এদিকে ডালটা বার করছি। কী ডাল বলো তো এটা, বলতে পারবি কী ডাল এটা? সবুজ মতন, বুঝতেই পারছো সবুজ মতন কী ডাল, তরকা ডাল। এই প্লাস্টিকটা রেখেছিলাম, যেহেতু ওই সাদা প্লাস্টিকটা ছিঁড়ে গেছিলো বলে এত বড় ডাঙ্কা প্লাস্টিকের ভেতর ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। এর আগে একটু হাত বাঁচা করে নেবো জানো তো, এর ভিতরে অনেক নোংরা থাকে, কী বলবো তোমাদের। সেদিনকে আমি ভালো করে বেছে খুঁটে দেখলাম আমার মধ্যে সেই ইঁদুরের নাদিও থাকে গো। হ্যাঁ দু চারটে ইঁদুরের নাদি পেয়েছি আমি, দিয়ে ফেলে দিয়েছি। সে মানে কি বলবো, মানে ওর ভেতরে তো বোঝা যায় না, সবুজ ডাল তো, কালো কালো নাদি থাকলে বোঝা যায় না। একটু হাত বাঁচা করে আমি ভালো করেই বেছেছি। কিছু ডাল টাল যদি আমি খাই না, আমি একটু হাত বাঁচা করে, বিশেষ করে এই ধরনের ডালগুলো, হ্যাঁ চোখে পড়ে না।
সবুজ কালারের ডাল, আর ভেতরে ধরো কাঁকড় থাকলো, এই যে টিকটিকির পটি দিয়েছি, এগুলো থাকলে না বোঝা যায় না। তো যাই হোক, ওগুলো ভালো করে ধুয়ে নেবো, কচলে কচলে ধুয়ে নিয়ে একটু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে কী হবে, কুকারে তারপরে দিলে তো তাড়াতাড়ি মানে গলে যাবে। ওই জন্য আর কি আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। আমার সব সমস্ত জিনিস বলো তো বন্ধুরা, ঘরের জলে সব করা। ঘরের জলে মানে আমার এই দোতলার উপরে আমার জল তুলে তুলে মরতে হয় জানো, অনেক দূর থেকে আমার জল নিয়ে আসতে হয়, খাওয়ার জল, চান করার জল, চান করার জলটা না, চান করার জলটা কল থেকে হয়ে যায়, হ্যাঁ রান্নার জলটা বিশেষ করে খাওয়ার জল আর রান্নার জল। এই কুকারে বসিয়ে দিলাম। কুকারে বসালে সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। তো এখানে নিয়ে নিয়েছিলাম 4টে ডিম, এই 4টে ডিমই তরকার ভেতরে দিয়ে দেবো। তরকারিটা করছি কী বলো তো বন্ধুরা, তরকারিটা আমি রাতের জন্য করে রাখছি, খাওয়ার সময় একটু গরম করে নেবো, না হলে রাতে আবার করো। রাতে মেয়েটাকে নিয়ে আমি পারি না, মেয়েটাকে নিয়ে শুয়ে বসে থাকি, যাই হোক ওকে দেখি, লক্ষ্য রাখি, হ্যাঁ ওই জন্য আর কি রাতে না করতে পারি না। এখন রাতের বেলায় তো তোমার দাদাভাই তো কাজে থাকে, হ্যাঁ সেই 9টার সময় 10টার সময় বাড়ি ঢোকে, তো তখন কি আর রান্না বসানো যায়? হ্যাঁ তার আগে আমার রান্নাটা করতে হবে। তো ওই জন্য আমি বেশিরভাগ তরকারিগুলো আমি মানে দুপুরে করে রেখে দিই রাতের তরকারিটা। তো যাই হোক বন্ধুরা, আমার প্রায় হয়ে এসেছে। হ্যাঁ দুটো জিনিস দিতে বাকি আছে, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।